বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখছো নয়নের চড়া পুকুরে বুধবারের আপডেট। তো পুরো ভিডিওটাই আমাকে পুকুর মালিক পাঠিয়েছে, মানে সন্তুদা পাঠিয়েছে। তো ভিডিওটা পুরোটা দেখে নাও। আর এখানের পাশের প্রাইস চলছে এই মুহূর্তে মাত্র 1000 টাকা। প্রতি বুধ এবং রবিবার করে খোলা আছে। নাম্বার তোমরা কিছুক্ষণের মধ্যে স্ক্রিনেতে পেয়ে যাবে। ভিডিওটা এনজয় করো, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলো না। আর যদি এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখতে থাকো বাকি ভিডিওটা।
এটা 19 নম্বর সিটের মাছ, মোটামুটি 4 কেজি প্লাস হবে।
এইটা
ভালো। এটা আজকের 19 নম্বর সিটের মাছ। এই দাদা শিকারিরা সব ছোটো ছোটো শিকারিরা। দাও, ছেড়ে দাও। তোমার ধরেন এটা এই 20 নম্বর সিটের মাছ তুলছে। এটাই দাও। দাদাদের হয়েছে 6টা কাতলা হয়েছে, একটা একটু ভালো সাইজ আছে।
ছবি খুব ভালো হবে, সেটা আমাদেরও দেখাতে হবে নাকি?
ওগুলো থেকে 10।
উঠেছে তো তাহলে ঠিক আছে।
হ্যাঁ
হলে আচার ফাচার মেরে
হ্যাঁ, ঠিক আছে তো।
হ্যাঁ, চঞ্চল থেকে দেখাতে হবে, নাহলে হবে না।
তাহলে যে 20 নম্বর সিটে মাছ হয়ে কেমন লাগলো বলো?
খুব ভালো লাগলো, দারুণ, খুব ভালো মাছ খাচ্ছে। আসুন আপনারা, নিঃসন্দেহে খুব ভালো মাছ খাচ্ছে সন্টুদার পুকুরে।
ও দাদা, আরেকবার গিয়ে জালটা একটু তুলে দাও। হুম হুম।
এই সঙ্গে যাচ্ছে ওই।
তা 22 নম্বর সিটের মাছ এই দাদা ধরেছে। 8টা 10টার মতো কাতলা হয়েছে, এই দাদারা ধরেছে। দাদা, মাছ ভালো খেয়েছে? 1000 টাকার টিকিটে মাছ ভালো খেয়েছে? ঠিক আছে। দাদারা বলছে ভালো মাছ হয়েছে।
নিচ্ছি, দেখে নিচ্ছি।
এই বলছে একটু ভিডিও কর,
আমরা এই বাল ছেড়ে বোঝা পেরেছি, ঠিক আছে? খালি তোমার
দাঁড়ান তোলো দেখি।
আর কাঁটা আছে?
দু চারটে মাছ খেয়েছে।
গাছটা ঢোকাও।
আর একটু আগাও দেখি, তোমার চাগাও দেখি কিরকম মাছ দেখি। দেখা
তুলবো নাকি?
তোলো, উপরে তোলো।
ঠিক আছে।
হুম, তোমার মাছটা চাগাও দেখি, একটু দেখি।
যাও তো।
হ্যাঁ দেখি, ভালো গেছে মোটামুটি।